পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেই মেশিনে এত আওয়াজ হচ্ছে যে ভয়েসটা দিতে বাধ্য হলাম, মানে সেটাই মনে হচ্ছে কানের মধ্যে বেশি লাগছে। তো হঠাৎ করে আজকেই কেন ফোনের দোকানে গেলাম সেটা জানতে হলে কিন্তু প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো পুরো অনুরোধ রইল তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো মাম টুকাই অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের দিনগুলো কেমন কাটছে? আমার দিনগুলো তো ভালোই কাটছে, তো আশা করি তোমাদের সবার খুব ভালো কাটছে। কিন্তু হ্যাঁ, ওয়েদারটা এতটাই খারাপ যে সবারই ঠান্ডা জ্বর একটু লেগেই রয়েছে। তো চলো সকাল সকালে আমি এখন বিছানাটা ঘুমতে, সকাল ঠিক বলবো না, অনেকটাই বেলা হয়ে গেছে তাও, কারণ আমি একটু যেহেতু আমার ছুটি আছে তো আমি একটু ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। তাই বিছানা বিছানা গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা আমাকে এসে মেয়ের জন্য একটুখানি খাবার করে দিল, এনে দিল, কারণ আমি আজকে সকালে কিছু করিনি। আর সার্ফ এনে দিয়েছে, জামা কাপড় কাচতে যাবো। সকালে এমনিও টিফিন টিফিন আমি কিছু করি না, তো বদ্দি ভাই বা মনি করে বেশিরভাগ। তো এখন আমি খালি বোতলগুলো সব গুটিয়ে গাটিয়ে নিয়ে বাইরে চলে যাবো, গিয়ে বাইরের সব বাসি কাজগুলো এবার সেরে একেবারে স্নান করে ঘরে ঢুকবো, কারণ আজ হচ্ছে গণেশ পুজো। তো এটা তো আমার ভীষণ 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 পছন্দের একটা যে পুজো। তো চলো,
যেহেতু আজকে গণেশ পুজো, তো যেহেতু আজকে গণেশ পুজো, তো বিছানা বিছানা তুলে দেখতে গেলে কাজ বাজ সেরে এখন স্নান টান করে নিচ্ছি। ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগছে। স্নান করে একটু বাজারে গেছিলাম, ফুলের মালা আজকে পছন্দ হচ্ছে না, শুকিয়ে গেছে, কালকে আনা হয়নি বলে একটাই সমস্যা হচ্ছে। তো ঠাকুরকে এখনো পুজো দিয়ে উঠতে পারিনি, জাস্ট ফল মানে মিষ্টিটা সাজিয়ে দিয়েছি। দেখো এখানে মিষ্টিটা খালি সাজিয়ে দেওয়া হয়েছে। ও মা, তো আমার যেহেতু জায়গা শর্ট, তাই ঠাকুরের থাকার জায়গা হচ্ছে এখানেই। ফুলটা জোগাড় করে এনে দেওয়ার জন্য সুন্দর ফুল এনেছে। কোনটা কাকে দেবো?
জবাটা বজরংবলী।
হ্যাঁ জবাটা তো বাজরংবলী, এটা এটা আর ছোটটা এই যে এটা, আর কার্তিক।
সব আলাদা আলাদা। আর ওটা গণেশ ঠাকুরের বলা ছিল, ওটা গণেশ ঠাকুরের। কার্তিকের জন্য ওই মেলা।
ঠিক আছে, জায়গা কিন্তু আমি সুন্দর করে যেইটুখানি যেমন পেরেছি তেমন করেই দিয়েছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভালো লেগেছে, কারণ আমি বিয়ের অনেক আগে থেকে নিজেই গণেশ পুজো করি।
এই গেঞ্জি পরছিস তো গরম লাগবে না? দেখে ছুটিস না, হাতে সাবানও দিস না।
পুরো পাল্টেছি, এটা পাল্টেছি, এটা পাল্টেছি। এই গানটা চালাও না গো টিভিতে।
ও জায়গা নেই সারা।
কেন তোর তোর ইয়েটা নিয়ে, ব্লুটুথটা নিয়ে চাপ দিয়ে আবার তোর কাঠটা হলুদ হয়ে যাবে।
টিভিটা একটু চালাচ্ছি, গণেশ ঠাকুরের গান চালাবো। কোথা থেকে চালায় হচ্ছে?
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
এ বাবা, কেন দাঁড়াবো? আবার দাঁড়াতে হবে?
দাঁড়া দাঁড়া, এমনি টিভিটা টিভিটা চালা, পাটা আবার প্রেম করবে পাটার মধ্যে। বাবা জামা বাবা তুই চল মানে
তো আমার পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখি তিন ভাই বোনে মারপিট করছে, মানে খেলা করছে। তো আর দিদিভাই যেহেতু বড় হয়েছে, দিদিভাই তাই একটু সাইড হয়ে গেছে। এদিকে গণেশজির গান চলছে, আর এখানে দুই ভাই বোন তো প্রচণ্ড মারপিট করছে। তো এটা ওদের খেলা।
কি? হ্যাঁ
আয় কাছে।
চেষ্টা করছি, শিওর বলতে পারছি না।
এই মেস।
জিনিসটা খুব সুন্দর না?
আমার ঠাকুরের জল।
তারপর আমরা লাঞ্চ ফাঞ্চ করে সবাই শুয়ে শুয়ে ইউটিউবে টিভিতে ভিডিও দেখছি, মানে মুভি দেখছিলাম। তারপরে আমি এসে রান্না করতে শুরু করে দিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আবার একটুখানি বেরোনোর আছে আমার। তো একটু আজকে একটু ঝিঙে আর আলু দিয়ে মাখা মাখা করে রাতে ঝোল করেছি, আর একটু চা করে নিয়েছি। চা তো আমাদের রোজই লাগে এক মগ করে। তো এখন আমি লাস্টে সবার লাস্টে একটু ঘি দিয়ে গ্যাসটা অফ করে দেবো, তাহলে গন্ধটা খুব ভালো থাকবে। আর তারপর চা সবাইকে দিয়ে দেবো, আর তোমাদের দাদার জন্য চা নিয়ে চলে এসেছে।
কি
আর এসে দেখছি দেখো আমার পাগলি সোনাটা কি সুন্দর একটা ড্রেস পরেছে। এটা হচ্ছে ওর পাপা স্যান্ডো গেঞ্জি পরে একদম মজা করছে, একা একা খেলছে। তো এটা আমার কাছে সবসময় ক্যামেরা বন্দি হয়ে থাকবে, এগুলোই সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকছে। তো আমি কিন্তু ভাইদেরকে নিয়ে চলে এসেছি ফোনের দোকানে, দেখতেই পাচ্ছ।
ভেঙে দিয়েছে।
আচ্ছা তারপরে
ঠিক আছে, এবার আমার সাথে এবার আমি বললাম, আমি আমার শালাকে দিয়ে পাঠিয়েছিলাম, বলছে স্যার আপনার কি হচ্ছে বলো তো, ব্ল্যাক হয়ে গেছে পুরো। বলছে আমরা খুলতে গিয়ে দেখলাম আপনার ডিসপ্লে ভিতর থেকে ভাঙা।
ওপেন করলে ধর।
এখানে ফোন নিলে কিছু খাওয়া দাওয়া নেই?
যত সব ভুল ভাবতে কথাবার্তা।
পাশে মিষ্টি মুখ আছে, তাহলে মিষ্টি খাও।
মিষ্টুর কাছে ওখানে বিরিয়ানিটাও সুন্দর।
এইবার তোমার মেজদা খাওয়াবে, আমার আর
বলছি
হ্যাঁ
এটা হয়ে গেল গল্প শেষ।
কর্তব্য নেই।
দাদা ফোনটা রেখে দাও তো।
আমি যদি তোমার কাছে টিভি নিই কত টাকা দিতে হবে? যে সতেরো যে টিভিটা দাদা বললাম, হ্যাঁ বাবা,
নিচু করো।
ফোন খুলতে ভুলে গেছো?
যদি কম দিতে পারে সেটা যদি মনে বেশি হয় সেটা আছে, মানে ইএমআই সিস্টেমটা এটাই হবে।
প্লাস্টিকটা রেখে নাও।
সিস্টেম নাই।
তিনশো টাকা।
না, এবার সেটা হ্যাঁ, এবার ডাউন পেমেন্ট কীরকমভাবে হবে, ডাউন পেমেন্ট কত হবে, টিভির গল্পটা আলাদা।
ভাই কালারটা দেখ,
টিভির গল্পটা কিরকম বলো?
হেবি সুন্দর কালারটা।
ধরো এই ফোনটা এখন যেমন ধরো সাপোজ যদি তোমার কাছে ক্রেডিট কার্ড থাকতো, এই ফোনটা
ঠিক আছে?
কিছুটা আইফোনের লুক করে দিয়েছে ফোনটায়।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফোনে পাঁচশো টাকা ডিসকাউন্ট। যদি ক্রেডিট কার্ড
দেখ তো
তোমার ইয়ে ইয়ে করে দেয় নাকি আগে জিজ্ঞেস করে না?
হয়েছে ম্যাডাম ভিডিও কল।
কি বাজাজ ফাইন্যান্স?
হ্যাঁ, তো তুই বাজাজ বাজাজ কার্ড কর।
কর, ও করে করলে আমি এখান থেকে করবো না। কেন আমি ঝামেলা নিতে যাবো?
কে বিনুর কাছে করবে?
বিনুকে বললে বিনু বাড়িতে পৌঁছে দিয়ে যাবে।
বাজাজ কার্ড
না, আমাকে বাজাজ কার্ড কেন দেবে?
কার্ড আছে তো এখন?
কালারটা উল্টো, কালারটা
বিয়ে করতে হবে।
ফোন নিতে হচ্ছে ওটা, তাহলে দোকান থেকেই করে দেবে।
কিন্তু খুব সুন্দর।
নে নে, আর কি আছে, কি কি করবি ফটাফট তো ফোনটা খোল না, তাড়াতাড়ি কর।
তোমার ফোনটা খুলে দাও, দাদা করে দিকে এবার।
ব্যাস হয়ে গেছে, আর ভিডিও করতে নেই, এবার দরকার নেই।
ওই তো গ্লাস আর কি কি লাগাবি লাগিয়ে দেবে বললো।
তো ফোন টোন কিনে নিয়ে এসে বাড়িতে চলে এসেছি, সে তো খুব খুশি। তো এখন আবার একটু বাড়ি যাব, দশটা বাজে রাত, তো এখন যাব বাড়ি। আর মা তোমারটা কেউ খায়নি তো, এটা তোমার না,
আমারটা কে খেলো? কার?
এটা কি জানি জানি না, তো এটা পড়েছিল এখানে। তো যাই হোক বাড়ি যাই চলো। আজকে দিনটা রাত রাতটুকু শুধু থাকবো, আবার কালকে চলে আসবো। ওয়াও করো না, এটা নর্মাল ব্যাপার এখন বলছি।
তারপর না, আমি লাইটটা দেখে বাবু বলছি।
বাহ মামা, লাইটিং লাইটিং, ভাই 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 বাবাই বাদিকে ঠাকুর দেখো, গণপতি বাপ্পা। দেখো মেলা বসেছে, এই দেখো আইসক্রিম, এই তো বাদিকে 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 দেখো এই যে বাদিকে নমো করো নমো।
আমি নিজেকে মনে করি খুব ভাগ্যবতী, কারণ এই ঠাকুরটা আমি প্রত্যেক বছরই দেখতে আসি, আমার দেখার সুযোগও হয়। আজকে আমি বাড়ি যাচ্ছি তাই আজকে আজকেই দেখে নিতে পারলাম, নাহলে আজকে না হলেও কালকে ঠিক আমি এই ঠাকুরটা আমাদের দেখা হয়েই যায়, আমরা ঠিক এসে দেখে যাই। সো কাল বাড়িতে এসে একটু গল্প গল্প করে রাতে এসে মানে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে। কালকে এসে ওইটুকু সময় ভিডিও করা হয়নি। এবার কিরে আজকে স্কুল নেই, যাবি না? উঠে পড়। তা আমি উঠে স্নান ফান করে এসে বসেছি। চলো কালকে ভিডিওটা আজকে আমি এখন শেষ করার জন্য জাস্ট ভিডিওটা চালু করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। বাকি আজ সারাদিন কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো।